তো এই যে আমি স্নান করে তোমাদের সামনে এসে গেলাম। এই যে আমার একটা গাড়ির চাবি, তো এখন দেবো আমার কাকা শ্বশুরকে, কারণ কাকা শ্বশুর যাবে আজকে নিমন্ত্রণ দিতে আজকেও। তো এই যে দাঁড়িয়ে আছে, তো চাবিটা দিয়ে দিলাম, এখন যাবে। আর দেওয়ার পরে মানে কি বলবো, কোথায় যাবে সেটা তোমরা দেখতে থাকো, আর সম্পূর্ণটা না দেখলে কোথা থেকে বুঝবে বলো। তো এখন যাবে, গাড়িটা বের করে নিলে আমি হেলমেটটা দিয়ে আসি, কারণ রাস্তায় ঘাটের কোনো প্রবলেম পড়তে পারে, তার জন্য হেলমেটটা দিয়ে দিলাম। আমি বলতেছি সাবধানে যেও, তো ঠাকুমা বলতেছে সাবধানে যেও। আর যাবে আজকে কোথায় চলো তো তোমাদের সাথে শেয়ার করবো। ও আসলে আমার কাকাটা না খুব ভালো মানুষ গো।
না অঞ্জু কখন আসবে আনতে গেছে আর কি, তো তোমাদের তো আমি দেখালাম। আর দেখো যে সখীগণগুলো বসে আছে অঞ্জুর, এই যে পিসিমণি অঞ্জুর দুইটা পিসিমণি, এই যে বিউটি শোনা আছে, বন্দনা এসে আছে। তার কারণ কালকে তো আমাদের অনুষ্ঠানটা কালকে আর কি, তার জন্য আর কি কাকা গেছে আনতে। তো যাই হোক, আর আমি খেয়ে নিলাম ভাত। এই যে এখন প্রায় কটা বাজে গো, 2টা 2:30 এরকমটাই হবে। তো যাই হোক চলো তোমাদের সঙ্গে যখন আসবে তখন শেয়ার করবো। হ্যাঁ, আর কি তোর যে দাদাভাই আসে না, কিছু কথা বল। তোর যে দাদাভাই আসলো না এই অনুষ্ঠানে, দুঃখ তাই না?
দুঃখ দুঃখ হ্যাঁ
হ্যাঁ, ওকে বলে দুঃখ লাগছে, ও বলছে আর কি বারবার যে দাদা নেই ভালো লাগে না। আসলে হয় একটা অনুষ্ঠানে থাকলে হয় কত মজা করলে হয় তাই না, গাড়ি দিয়ে ভম ভম করে হিরোর মতো করে ঘুরতো। আরে বসে আছি ওখান দেখা দেখি করছি, কিন্তু এখন আর আসছে না অঞ্জুমণি। অঞ্জুর অপেক্ষায় আছি এই যে বসে, ওইদিকে বন্দনা মরমি, এদিকে আমরা বিউটি এখনো আসে নাই জানো। হ্যাঁ হাই
বাই।
তো একটু আমাদের চেহারাটা দেখে নাও কিরকম লাগছে আমাদেরকে, জানি না।
গরু গরু,
এই যে মরমি কি গরুর মতো লাগছে? না না, কমেন্টে জানাই তো বন্ধুরা, গরুর মতো লাগছে না কিসের মতো লাগছে।
সবাইকে। তো ওরা এসে পড়লো। অঞ্জুমণি চলে এসেছে, অঞ্জুমণিকে দেখো। অঞ্জুমণি একটা হাই
তোর আগেই দিছি।
আরো দেওয়া লাগবো।
তুই হেলমেট দিয়ে চাস যাই গোষ্ঠী গোষ্ঠী তো আমার বাড়ির নুয়ায়, উমেহের বাড়ির, উমেহের বাড়ির গোষ্ঠী। হ্যাঁ গোষ্ঠী
তো ব্যাগ আনতে ভুলে গেছে, তো ব্যাগ আনছে। দেখো অঞ্জু কিরকম করে ব্যাগ আনছে দেখো।
আমার বাড়ির গোষ্ঠী কে উমেহের বাড়ির কোথা ব্যাগ? হ্যাঁ
অঞ্জু মিষ্টি নিচ্ছে গো।
ই মা গো, মিষ্টি নিচ্ছে।
অঞ্জু অনেকগুলো মিষ্টি আনছে। অঞ্জু মিষ্টি খাবো।
না না, আমার বাড়ির তো সাগাই নুয়ায় রে। হ্যাঁ।
আমি যাবো না, চাবিটা দাও, কিছু তো না আসি গা কন্টাল না চাল নিয়ে আসি, এই জিনিস চাল নিয়ে আসি গা।
কতদিন পর আসলো রে?
হ্যাঁ, ওই ছাগা মিষ্টি নিজে খাওয়া দাওয়া যায়।
মিষ্টি
হ্যাঁ, দে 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 দে।
দশটা দশটা।
এই র
ছাগা গেলে মিষ্টি
দশটা মিষ্টি আনছে,
খাওয়া দাও। হ্যাঁ হ্যাঁ, বাবা, ওই বড় খা যা।
আয় মম্মি, আয় মারাম বেশি।
তোর নিবলা নিজে এ মিষ্টি খুঁয়ে দে, খুঁয়ে দে দে।
কি খাইবা? এনে বিউটি দিলি কি জানি কি নে নে
খা তুই, আমি খাম না। খা।
খা খা খা।
না খা।
কি কয়া?
কাকু
বন্ধুরা, তো নয়ন এসে পড়েছে, মরমি, বন্দনা।
Hey guys, back to my new blog. তো আশা করে দেখতে থাকো আমরা অনেক অনেক ভালো আছি। তো আমার একজন বোন, তো ওই দেখো বৌদিমণি ভাই, তো আমার একটা ফার্স্টে এসেছে অঞ্জুমণি। তো তোমরা দেখতে থাকো।
ওই হাতত নে গরু
তো মিষ্টি খাওয়া হচ্ছে। তো বৌদিরা কিভাবে মিষ্টি খাচ্ছে দেখো, দেখো এই দেখো মিষ্টি খাওয়া দিচ্ছে। ওইভাবে মিষ্টি খাওয়া দিতে হয় না, তুই ভালো করে মিষ্টি খা।
সাদা ভাই সাদা।
তো মিষ্টি খাচ্ছে। তো আমরা এখন খাওয়া দাওয়া করলাম, মিষ্টি টিষ্টি খেলাম।
ওই হাতত নে, ওই এই হাতত নে না।
তো বন্ধুরা, ওই একটু বেশি বলছে, তো বাই আজকের জন্য, মানে পরে আর কি, পরে দেখা হবে, একটু পরে দেখা হবে।
তো এই দেখো বোন।
আমরা এখন রিলস বানাবো।
অঞ্জুমণির বাবা নতুন করে আরো একটা বিয়ে করলো, তার জন্য অঞ্জুমণি আজকে মিষ্টি মুখ করলো সবাইকে। দেখি না প্লিজ, এত সুন্দর ওকে বলে এনজয় লাগছে, ভালো লাগছে, কারণ নতুন মা পাবে তার জন্য। দেখ জানো মিষ্টি মুখ। আসলাম আমি রেশন দোকানে। এই যে আমার নতুন কার্ড দেখতে পারতেছ, হিমন্ত বিশ্ব শর্মা। চলো এখন কার্ডে এখানে আমাদের রেশন নেওয়া কমপ্লিট হয়ে গেল। এই যে আমাদের রেশন দেখো, তিনজন মিলে খাবো, তাই না?
হাই, এই দেখো
আর তো যাই হোক, আর কি বলবো, আর দুঃখের কথা, তাই না? তো ভগবানের কাকে কি বানায় আর কি। তো যাই হোক, আর ওইদিকে ও একটা দিদিভাই নিয়ে আসছে চাল, বলতেছে যে একটু কষ্ট হবে, তুই একটু নিয়ে যা আমার গাড়িতে করে। তাই যে দেখো, হ্যাঁ তোর ব্যাগটা যে হবে না তার জন্য পড়ে যাবে, তার জন্য আর কি, জানিস, মানে পিছলি পড়ে যাবো।
হেল্প চাইছে।
হ্যাঁ ওই যে মানে ওর দিদি ভাইয়ের, হ্যাঁ আমি বাড়িতে রাখবো। তো চলো এখন আমরা বাড়িতে যাই, কি এনজয়, কত ফুর্তি, তাই না? নতুন কাঠের চাল পেয়ে গেলাম, কত আনন্দ। হাসি ধরে থাক না, হ্যাঁ চলো তাহলে, বাই বাই।
তো এই যে দেখো, মরমিকে বলে গাড়ি চালাতে খুব মজা লাগছে, নতুন নতুন আজকে ফার্স্ট চালাচ্ছে আর কি। তো বলতেছে খুব মজা লাগছে বৌদি ভাই। হ্যাঁ, মজাই তো, নতুন নতুন গাড়ি চালাটা মজাটা আলাদা না, তাই না বলো বন্ধুরা? হ্যাঁ, একদম। তো যাই হোক, মানে যারা যারা সব মানে যে কোনো বস্তু নতুন নতুন জামা পরলেও ভালো লাগে, নতুন নতুন গাড়ি চালাটাও ভালো লাগে, সব কিছুই ভালো লাগে।
যারা যারা আমাকে চিনো কমেন্ট করো।
হ্যাঁ, তো চলো এখন আমরা বাড়িতে যাই।